হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাই নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। সবাইকে welcome করছি Our Story আমাদের গল্পতে। আজকে একটা ফ্রেন্ডের বাসায় বেড়াতে আসছি, আর এটা হচ্ছে নর্থ ওয়েস্টে। যে বাসায় আসছি সেই আপুটার খুবই খুবই শৌখিন এবং খুবই গার্ডেনিং করতে পছন্দ করে। সো আপু যে কিভাবে কানাডার ক্যালগেরিতে, কানাডার মাটিতে এত সুন্দর গার্ডেনিং, যেটা কিনা আমি দেখে খুবই অবাক হয়েছি। আর এত সুন্দর করে গ্রিন হাউস টাইপের হাউস করে তারপরে এখানে গার্ডেনিং করা হয়েছে। আমি একটু দেখাই আপনাদেরকে যে এখানে কি কি গাছ আছে, সবকিছু আপুর কাছ থেকে শুনবো। বলেন কি কি গাছ আছে এখানের মধ্যে, আগে দেখাই যে এটা। ও my goodness, কি সুন্দর, মাশাআল্লাহ। আর এটা ছোটখাটো একটা মাঠের মতো ব্যাকইয়ার্ড। আমার মনে হয় তিনটা চারটা ব্যাকইয়ার্ড একসাথে এই একটাই ব্যাকইয়ার্ড। নর্মালি কানাডার বাসাগুলোর ব্যাকইয়ার্ড কিন্তু এত বড় হয় না। আর এখানের এই বাসার, আপুদের বাসার ব্যাকইয়ার্ডটাতে ফুটবল খেলা যাবে। অ্যাকচুয়ালি শুধু ফুটবল না, ব্যাডমিন্টন, বাস্কেটবল, সকার সব খেলা যাবে। আচ্ছা, আমি একটু করে দেখি, পিছন দিক থেকে যাই।
আচ্ছা দেখ, হ্যাঁ,
হ্যাঁ, এটা কি আপু?
কোনটা? এটা কচু।
কচু। হ্যাঁ, দেখি বোঝা যাচ্ছে।
আর এটা, হ্যাঁ হ্যাঁ পানি
আল্লাহ, কচু পাতার পানি বলে না, এই যে কচু পাতার পানি, এই যে ও কি কিউট।
এগুলো হলো সিম।
হ্যাঁ, এটা হচ্ছে শিম গাছ।
হ্যাঁ, এখনো ধরেনি, সিমের গাছে একটু সময় লাগে।
শিম ধরছে আপু?
হ্যাঁ,
আচ্ছা, এটা কি উইন্টারেও ঠিক থাকবে?
না, নো, অক্টোবরের মিডিলে।
এত সুন্দর করে করছে, উইন্টারে নষ্ট হয়ে যাবে? ও নো,
হ্যাঁ, আর এই যে করলা গাছ, এই যে তোমাকে দেখাই এখানে একটা, এই যে এই যে এই যে ওই যে ওই পাশে অনেক, এগুলো সব বড় হবে, মানে জাস্ট ধরা শুরু করছে।
ও আমার ফেভারিট করলা গাছ। করলা ধরছে, দেখি দেখি দেখি।
এই যে এই এই যে এখানে একটা বড় হয়েছে, ওখানে একটা বড় হয়েছে, আরো ভিতরে আছে।
ও মাই গড, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
এই যে একটা, ওই যে ওই পাশে আরেকটা, আমার হাত।
আমার আজকের এই ভিডিওটা দেখে সবাই মাশাআল্লাহ বলবেন, কারণ হচ্ছে গাছ মানে অনেক শখের গাছ।
হ্যাঁ, এগুলো
আচ্ছা, করলা গাছের ইয়েও হয়, ফুল হয়, ফুল হয়ে তারপর আচ্ছা অনেক বড় বড় হবে।
এগুলো জাস্ট শুরু হয়েছে, বড় হবে আরো। হ্যাঁ,
কতদিন লাগে এরকম বড় হইতে?
করলা গাছে বেশি সময় লাগে না।
আচ্ছা, এই সামারে খেতে পারলেই হইলো।
হ্যাঁ, গ্রিন হাউসের মধ্যে দেই তো প্রত্যেক বছর প্রচুর ধরে, মানে এগুলো সব একটাও মিস যাবে না, সবগুলো হবে, সবগুলো হবে।
হুম, আচ্ছা, তাই না? মাশাআল্লাহ, ওয়াও, দেখেই তো
এত ধরে, এখানে বেশি গাছ নেই, কিন্তু এই কয়টা গাছ থেকে আমার খেয়ে শেষ করা যায় না।
করলা সবগুলো হওয়ার পরে মানে করলা ভাজির দাওয়াত দিও।
হ্যাঁ, চলে আসে।
আচ্ছা, এগুলো পুঁই শাক।
এগুলো পুঁইশাক। হ্যাঁ,
আজকে পুঁই শাকের কোনো আইটেম ছিল? আছে?
একটু মিক্স সবজির মধ্যে দিয়েছি।
আচ্ছা, ভালো হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এগুলো হলো বাংলাদেশি ডাটা, এই যে, হ্যাঁ ডাটা।
আল্লাহ, মাশাআল্লাহ, বাংলাদেশি ডাটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটা কি গাছ?
কোনটা?
এটাও করলা?
ওই এটা করলা, আর এটা, এগুলো ডাটা গাছ।
ও আচ্ছা, এটাও দেখে বোঝা যাচ্ছে করলা। এটা ডাটা। আর হচ্ছে পুঁই শাক।
হ্যাঁ
মাশাআল্লাহ, আমি এত বড় পুঁই শাক কানাডাতে দেখি নাই। এত সুন্দর, এত সুন্দর পুঁই শাকের গাছ আমি দেখি নাই, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আর
আপু, এটা লাউ গাছ না?
হ্যাঁ, লাউ আর কুমড়া একসাথে আছে।
লাউ আর কুমড়া, আচ্ছা একসাথে।
হ্যাঁ,
দেখি দেখি আপু, একটা দেখাও তো আমাকে, হইছে নাকি?
এখনো ধরছিল, বাট ঝরে গেছে গেছে। আমি একবার চেক করি না, ফুল আসছে অনেক, পাতা খাওয়া যায়।
আচ্ছা, ওই যে দেখা যাচ্ছে একটু একটু। আচ্ছা, এটা তো পাতা খাওয়া যায় তাই না?
হ্যাঁ, আমি অলরেডি ভর্তা করছি।
মাশাআল্লাহ,
ও
আজকে মাশাআল্লাহ, আজকে তাহলে পুরা বাগানের সবকিছু খাওয়ানো।
হ্যাঁ, আজকে
আর কাঁচা মরিচ, শুকনা মরিচ, লাল মরিচ, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এটা গত বছর বাসায় ছিল, মানে আবার বের করে দিছি।
মানে এই যে বাইরে থেকে তো কিনাই লাগে না, জাস্ট এখান থেকে তুলে তুলে নিয়ে।
হ্যাঁ, ঝালটা তো দেখা সুন্দর।
ও মাই মাশাআল্লাহ, এটা কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক অনেক জোস।
হ্যাঁ হ্যাঁ
এটা এইখান দিয়ে সব কাঁচামরিচের গাছ এই জায়গায়।
হ্যাঁ
তারপরে এখানে হচ্ছে এটা হচ্ছে কুমড়া গাছ আর লাউ গাছ।
হ্যাঁ, একসঙ্গে আছে।
আচ্ছা, তারপরে এই যে এইগুলা কি?
এইগুলো ডাটা, বাংলাদেশি ডাটা।
বাংলাদেশি ডাঁটা শাক।
হ্যাঁ,
বাংলাদেশ থেকে নিয়ে আসছো চারা নাকি এখান থেকে চারা লাগাইছো?
বাংলাদেশেরই চারা, তবে আমি এখানে <laughs> তাকে ইয়ে করছি।
হুম।
আর এগুলো হলো কলমি শাক।
আচ্ছা, এটা ও হ্যাঁ, আমার দেখেও মনে হচ্ছিল যে কলমি শাক।
হ্যাঁ, কলমি শাক। হ্যাঁ, এগুলো ডাটা, এগুলো ডাটা।
হুম। ও ওয়াও।
আর এই পাশে আছে আরেক ধরনের পুঁই শাক, এটা লাল পুঁই শাক।
আচ্ছা, এটা লাল পুঁই শাক। এটা কি রান্না করার পর ইয়ে হয়, লাল টাইপের হয়? সুইস শাক বলে যে ওইটা?
একটু না, এটা পুঁই শাকই।
আচ্ছা।
এটা হলো লাল পুঁই শাক। এটা এবারে ফার্স্ট টাইম আমি করছি, ইউজুয়ালি আমি ওইটা করি। তো এটা হয় কি লতানা টাইপের বেশি, মানে এটা মেনলি মাচা টাইপ, মাচা লাগে আর কি।
হুম হুম। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আপু আমি বলি তোমাকে, ক্যালগারিতে যদি কেউকে গার্ডেনিং এর জন্য হ্যাঁ অ্যাওয়ার্ড দেওয়া হয়, তুমি উইনার হবা।
মাচা দেই নাই। হ্যাঁ,
You will be the winner must, মাশাআল্লাহ।
ওরে বাবা,
কিন্তু জুকিনির গাছ আছে, জুকিনি, ও মা মাশাআল্লাহ।
এই যে এই যে বড় হয়নি এখনো, হচ্ছে। এটার বয়স কিন্তু বেশি দিন না করা হয়নি, কারণ এইটাই ফার্স্ট ধরছে, বুঝছো?
আজকে জুকিনি রান্না করছো আপু?
এটা আরো বিশাল হবে, লাউয়ের মতো হবে, এত বড় হয়।
আচ্ছা আচ্ছা, রিয়েলি? মা মা।
এই যাতে এগুলো সব জুকিনি।
আচ্ছা ওইটা কি, আচ্ছা ওইটা কি জানি একটা গাছ ছিল, আমি ভুলে গেছি।
না, এগুলো গাছ সব আমি লাগাইছি।
এগুলো আগাছা নাকি?
না না, আগাছা না, এটা টমেটো, এগুলো টমেটো।
আচ্ছা আচ্ছা
এই যে মূলা গাছ, বুঝছো?
আচ্ছা, এগুলো টমেটো গাছ। হুম, এটা মূলা গাছ।
এই যে গোড়ায় গোড়ায় মূলা হয়েছে, মূলাও আছে।
আচ্ছা আচ্ছা
আর ওই যে এখানে যেটা ছোট লাল রেডিশ বলে, কম্বিনেশন করে লাগাইছি আর কি। আর এখানে এই যে সুইস চার্ট আছে, এগুলোকে ইয়ে করছে।
আচ্ছা আচ্ছা, এই যে এগুলো সুইস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আমরা দেখা যায় যে সুপার স্টোর থেকে নেই ওখানে।
হ্যাঁ, সুইস চার্ট আছে। ওই পাশে আমি ইয়ে লাগাইছিলাম, ওগুলো উঠে ফেলছি। ওই যে পালং শাক ছিল, বাংলাদেশে পালং শাক আর কি।
আচ্ছা আচ্ছা, আল্লাহ তোমরা আসছো এখানে। হ্যাঁ জুকিনি।
এটা হলো প্লামের গাছ, এই যে প্লাম এবারে লাগছে।
আচ্ছা, ধরছে?
এটা হলো না, এটাই এবার ফার্স্ট টাইম লাগাইছি।
হ্যাঁ,
এটা আপেলের গাছ। আপেল গতবার 15টা ধরছিল, এবারও ধরছিল, বাট ওয়েদার খারাপের জন্য ঝরে গেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, এটা চেরির গাছ।
আর এটা হলো ইয়ের গাছ, চেরির গাছ।
আচ্ছা, এটা চেরি, দেখছো আম্মু, এটাতে চেরি ধরবে।
হ্যাঁ, চেরির গাছ। চেরি চেরি এবার ঝরে গেছে ওই যে ওয়েদারের জন্য, ওয়েদার খারাপের জন্য।
ওয়েদার খারাপ এবার আসলেই দেখা গেছে।
আর ওই পাশে পিচের গাছটা দেখাই তোমাকে।
হুম হুম, শিওর। আচ্ছা, এই যে এখানেও তিনটা গাছ,
ও, এটা হলো ইয়ে,
এত গাছ আপু, এই তিনটার কথা ভুলেই গেছে।
অ্যাপ্রিকটস।
এটা হলো অ্যাপ্রিকট, এটা আপেল, আরেক জাতের আপেল, আর এটা হলো পেয়ার।
পেয়ারা,
হ্যাঁ পেয়ার, এই যে এটা পেয়ার, এই যে।
পেয়ার, পেয়ার, আচ্ছা, মাশাআল্লাহ।
হ্যাঁ, আর এই যে এখানে পিচের গাছ আছে, এই যে পিচ ধরে আছে, এগুলো এগুলো সব মানে
ও ওয়াও, মাশাআল্লাহ। দেখো না আম্মু, দেখছো?
খাবা না, এর ভিতরে সিড আছে, নাও খাও,
আল্লাহ। মেহেক খাবে? দেখো, খেয়ে দেখো।
খেয়ে দেখো, এই মজা।
দেখি আমি একটা খেয়ে দেখি তো কেমন।
হ্যাঁ হ্যাঁ থামো দিচ্ছি।
কানাডাতে এরকম বড় গার্ডেনিং দেখে, মানে এত ফুলের গাছ দেখে এবং এত শাকসবজির গাছ দেখে আমি সত্যি সারপ্রাইজ হলাম, মাশাআল্লাহ। আমরা দেখা যায় যে এখানে সামারে আমরা খুবই অল্প সময় পাই, আমাদের সামারটা হচ্ছে জাস্ট 3 থেকে 4 মাসের মতো। আর এই 3 থেকে 4 মাসের জন্য মানুষ কত সুন্দর করে গার্ডেনিং করে, এটা মানে বলার বাইরে। যারা কিনা খুবই পছন্দ করে গার্ডেনিং করতে, আসলে তারাই এরকম করতে পারে। আর এই যে আমি এখন এক সাইড দেখালাম, আরেক সাইড দেখাবো। এখানে ফুলের গাছ আছে, লেবুর গাছ আছে, আমি একটু দেখাই সবাইকে। কি বলবো, আমি মুগ্ধ হয়ে গেলাম আজকে এই আপুর বাসায় এসে আপুর ব্যাকয়ার্ড দেখে। আর কি পরিমাণ শৌখিন মানুষ, এই যে গার্ডেনিং দেখলেই বোঝা যাবে। আচ্ছা, এখানে আমি অনেকগুলো গাছ দেখতে পাচ্ছি, আমি যদিও জানি না নাম কি। আর এখানে ফুলের গাছ দেখা যাচ্ছে, এখানে হচ্ছে গোলাপের গাছ, এগুলো হচ্ছে গোলাপ এই সাইডে, আর এটা হচ্ছে লিলি। আর এখানে আরেকটা লেবুর গাছও দেখতে পেয়েছি। এই যে এখানে একটা লেবুর ধরেছে, লেবু গাছ, গাছই গাছ মানে। আর ব্যাকয়ার্ডটা দেখায় দূর থেকে, এত সুন্দর। এগুলো লাল শাক, ও মা, আমার প্রিয়, আমার প্রিয় শাক, আমার ফেভারিট আপু, আমার ফেভারিট।
হ্যাঁ হ্যাঁ, জাস্ট হচ্ছে মানে এবার মানে ওয়েদারের জন্য বড় হয়নি। এইগুলো হলো ডাটা, তবে এগুলো ডিফারেন্ট জাতের ডাটা, এগুলো বাংলাদেশি ডাটা নয়।
হুম,
এই যে এগুলো ধনা, ধনা গাছ, ধনা, হ্যাঁ ধনে, ধনে।
এগুলো কি ধনে? আচ্ছা ধনে, আচ্ছা। তারপরে হচ্ছে এখানে আর কি আছে? এগুলো অনেক রকমের গাছ, গোলাপ,
এইটা ফুল গোলাপের গাছ, ওইটা লেবুর গাছ, হ্যাঁ লেবু।
আচ্ছা হ্যাঁ লেবুর গাছ, সুন্দর। আর এইদিকে হচ্ছে গোলাপ,
এইদিকে এটা জবা, যদি ফুল ধরছিল ঝরে গেছে।
হুম হুম,
এগুলো গোলাপ, এগুলো গোলাপ, এগুলো লিলি ফুল ছিল, সব শেষ হয়ে গেছে।
গোলাপ, এটা লিলি। ওয়াও মাশাআল্লাহ।
হ্যাঁ,
আপু কখন তুমি পানি দাও গাছে? প্রতিদিন?
প্রতিদিন সামারে প্রত্যেক দিনই পানি দিতে হয়।
সামারে, আচ্ছা আচ্ছা, প্রত্যেক দিনই।
হ্যাঁ হ্যাঁ,
দুই বেলা নাকি এক বেলা পানি দাও?
একবার দিলেই হয়। সাধারণত আমি রাত্রেবেলা দিই, অনেক রাত্রে দিই, তাহলে এই সূর্যটা চলে গেলে দিলেই ভালো হয়।
আচ্ছা আচ্ছা, সবাই যেহেতু এখন মাগরিবের টাইম হয়ে গেছে, সবাই নামাজ পড়ছে। আমি যেহেতু এসেছি সন্ধ্যার দিক করে।
এগুলো হলো বেরি বুঝছো, দেখো, হ্যাঁ এটাও ওটাও দেখ, একটু হালকা কাটার মতো আছে।
এগুলো? আচ্ছা।
আর ওই পাশে আলু লাগাইছি, ওগুলো দেখানো দেখা, হ্যাঁ ওই পাশে আলু হয়ে গেছে।
আচ্ছা, ওইদিকে আলু, আচ্ছা ঠিক আছে। মানে কি যে নাই, কোন গাছ নাই এখানে, সব লাগাইছে আপু মাশাআল্লাহ।
ও পেঁয়াজ ছিল, ইয়ে ছিল, ওগুলো উঠাই ফেলছি।
পুরা ছোটখাটো একটা সুপার স্টোর তোমার বাসা।
আরো অনেক গাছ ছিল। হ্যাঁ আমি ইয়ে ভর্তা টত্তা করছি, ওগুলো সব আমার বাড়ির পেঁয়াজ দিয়ে।
আচ্ছা, এই তো আজকে মিশু আপুদের বাসায় আসছি। এটা মিশু আপুদের বাসা, শামীম ভাই মিশু আপুদের বাসা। আমার এই ওনাদের বাসাটা আগে থেকে অনেক পছন্দ, আমি এখানে আগেও আসছি। আর thank you so much আপু ইনভাইট করার জন্য। আর হচ্ছে আপুর গার্ডেন দেখে আমি মুগ্ধ। আমাদের কানাডার ক্যালগারিতে যদি গার্ডেনিং এর জন্য কেউকে অ্যাওয়ার্ড দেওয়া হয়, আমার মনে হয় ফার্স্ট প্রাইজটা আপু পাবে, উইনার হবে। আমি অনেক বাসায় গেছি, আমি এরকম গার্ডেনিং দেখি নাই মাশাল্লাহ মাশাল্লাহ। আর তুমি এরকম আরো করো, আর হচ্ছে আমরাও মুগ্ধ হই আরো মাশাল্লাহ।
Thank you for your good wish.
এই 4 মাসের জন্য তুমি যে কতটা পছন্দ করো, যে এই 4 মাসের জন্য এত এত কষ্টের ফল এখন দেখা যাচ্ছে।
হ্যাঁ নেশা নেশা। হ্যাঁ হ্যাঁ
আর কিছুদিন পরে কিন্তু সব শেষ শেষ হয়ে যাবে।
হ্যাঁ, ওই সময় তো খুব কষ্ট লাগে।
কিন্তু যারা কিনা যারা গার্ডেনিং করতে পছন্দ করে তারা আসলে এই গিভ আপ করে না, যখন সামার শুরু হয় তখন থেকে শুরু করে দেয়।
হ্যাঁ না সেটাই, ও না থাকা যায় না তো ওইভাবে। হ্যাঁ নেশা।
সেটাই। এই তো ঠিক আছে আপু, অনেক অনেক ভালো লাগছে আপু তোমার এই গার্ডেনিং দেখে, সিরিয়াসলি আমি মুগ্ধ হয়ে গেছি মাশাল্লাহ মাশাল্লাহ। এদিকে বাসার সামনে হচ্ছে যে এরকম ফুলের গাছ, লিলি আর গোলাপ, আর কি কি এইখানে, এগুলো তো গোলাপ না? আচ্ছা এগুলোও গোলাপ,
এটা হলো লাইলাক বলে। হ্যাঁ এই যে জাস্ট ফুলের বার আসতেছে।
লাইলাক। আচ্ছা
আর এইগুলো সব গোলাপ বিভিন্ন জাতের।
বিভিন্ন ধরনের ম্যাজেন্টা কালার,
হ্যাঁ আর এই যে এগুলো লিলি, এখানে ছোট ছোট গাঁদা কমন বাংলাদেশে।
গাঁদা ফুল। ওয়াও মাশাল্লাহ।
আর এই পাশে ইয়ে ছিল, ওটা অবশ্য ফুটে ঝরে গেছে, পিওনি আর কি।
হুম হুম
এখানে ফুল ছিল ভর্তি, এগুলো সব ঝরে গেছে।
তাই? আচ্ছা, এখন যেহেতু ওয়েদার খারাপ হয়ে যাচ্ছে আসলেই মাশাল্লাহ।
হ্যাঁ জাস্ট এখন গোলাপটা আছে, হোপফুলি।
মাটি ও মানুষ ইন ক্যালগেরি। আমরা দেখা যায় যে এত স্নোয়ের মধ্যে থেকে আমরা যখন এরকম সামার সুন্দর ওয়েদার থাকে, কেউ তখন এরকম গার্ডেনিং করতে পিছু পা হয় না, যারা কিনা পছন্দ করে গার্ডেনিং করতে। মাশাল্লাহ, আমি মুগ্ধ হয়ে গেলাম, আসলেই দেখার মতো গার্ডেনিং মাশাল্লাহ। এইটা বাগানের, তাই না?
হ্যাঁ এটা হলো ডাটার পাতা ভর্তা, আর এটা লাউ পাতা ভর্তা।
এটা কি ভর্তা? ভর্তা।
আর এটার মধ্যে মানে কেনাও আছে অল্প একটু, জাস্ট লাউটা কেনা, পুঁই শাক ইয়ে এগুলো সব গার্ডেনের আর কি।
হ্যাঁ হ্যাঁ মাশাল্লাহ, কত কিছু করছে আপু।
গ্রিল করা চিকেন।
এই হচ্ছে ডেজার্ট।